যারা সরাসরি আসতে চান তারা গুলিস্তান সেন্টার মসজিদ, এই হচ্ছে যে ফ্লাইওভার, এই হচ্ছে যে কাপ্তান বাজার, নবাবপুর রোড, এই হচ্ছে যে আমাদের মার্কেটটা Gulistan Dhaka trade centre market. আমাদের দোকানের নাম হচ্ছে যে উম্মে হাবিবা গার্মেন্টস এন্ড হোসিয়ারি। এখানে বেবি আইটেম জিরো থেকে একবারে চোদ্দ বছর পর্যন্ত। এই দেখেন আমাদের দোকানের signboard, Umme Habiba garments and hosiery. আমাদের এখানে জিরো বাচ্চা থেকে শুরু করে এক দুই তিন বছর, পাঁচ বছর, সাত বছর, আট বছর, পনেরো বছর পর্যন্ত আমাদের এখানে বেবি ড্রেস পাওয়া যায়। আমাদের এখানে ছেলে মেয়ে উভয় পোশাক পাওয়া যায়, এমনকি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়ে থাকে এগুলো। আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো খুবই ইউনিক প্রোডাক্ট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, সুইং কোয়ালিটি অনেক ভালো, তারপর মালের ফিনিশিং অনেক ভালো, মালের কোয়ালিটি সম্পূর্ণ আমরা যাচাই বাছাই করে রাখি এবং আমরা কাস্টমারের কাছে প্রোভাইড করে থাকি। আমাদের এখানে আট দশটা ফ্যাক্টরি থেকে বা আট দশটা কোম্পানি থেকে আমরা ভালো রেটে মাল দিয়ে থাকি এবং আট দশটা কোম্পানি থেকে ভালো কোয়ালিটি মাল তৈরি করে থাকি, চিপ রেটে যা আমরা দিয়ে থাকি। আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে এগুলো দামও ভালো, মানও ভালো, খুব সুন্দর এবং চিপ রেটের ভিতরে আমরা দিয়ে থাকি বাচ্চাদের জিরো থেকে চোদ্দ বছর বাচ্চাদের পর্যন্ত। আমাদের এই মার্কেটে শত শত দোকান আছে, যে মার্কেটে আপনার শার্ট, পোলো শার্ট, গেঞ্জি, টি শার্ট, জুতা বা বেবিদের আইটেম সবকিছু নিয়ে এই মার্কেটটা পুরোপুরি সাজানো। এখানে আমরা জি জি যদি পাইকারি নিতে চায় সেই ক্ষেত্রে সে সর্বনিম্ন ছয় পিস মালের অর্ডার দিল, তার কাছে আমরা মাল বিক্রি করে থাকবো।
আর আপনাদের দোকানে সম্পূর্ণ হচ্ছে রেডিমেড গার্মেন্টস।
হচ্ছে যে আমাদের নিজস্ব কিছু প্রোডাক্ট জিরো মালের ভিতরে, এগুলো হচ্ছে যে প্রত্যেকটা মালের সাথে প্যান্ট থাকবে, জিরো মালের সাথে ছেলে ছেলে বাচ্চাদের পোশাক।
এটা ছেলে বাচ্চাদের পোশাক।
এখানে হচ্ছে যে প্রত্যেকটা মালের সাথে ম্যাচিং করা প্যান্ট থাকবে এবং এগুলো কালারও থাকবে সবগুলো মালের। এই যে বান্ডিল করা আছে, এখান থেকে আমরা এর মধ্যে কালার ডিজাইন আছে, এই একটা কালার, এই প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে, এই আর একটা ডিজাইন, এগুলো এটারও প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে। এই আর একটা মাল লিলেনের ভিতরে আপনার, এইটাও খুব কোয়ালিটিফুল এবং চাহিদাফুল মাল। আবার এ জিরো থেকে ছয় মাস পর্যন্ত, ছয় মাস থেকে এক বছর পর্যন্ত সবগুলা মালের সাথে প্যান্ট থাকবে এবং সবগুলা মালের সাথে আপনার রেট দেওয়া থাকবে আমাদের।
এগুলো কত বছর থেকে কত বছরের? এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলা প্রাইস পড়বে যে আশি টাকা থেকে শুরু করে একশো চল্লিশ টাকা পর্যন্ত।
আচ্ছা, আশি টাকা থেকে শুরু করে একশো চল্লিশ টাকা পর্যন্ত।
জি, এই এই দেখেন লিলেন কাপড়ের ভিতরে থ্রি ডি কাপড়, এর ভিতরে হচ্ছে যে বিভিন্ন ডিজাইন থাকবে এগুলোরও। এই হচ্ছে যে এই আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর চমৎকার কালেকশন।
এগুলো ফতুয়া না?
জি জি, এগুলো সব ফতুয়া, জিরো থেকে ছয় মাস, ছয় মাস থেকে এক বছর, এগুলো সবগুলো কালেকশন দেওয়া থাকবে।
এক বছর।
আপনারা আমাদের আশি টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আপনারা অনেক ডিজাইন আছে।
এগুলো আপনার আশি টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, ডিজাইন আছে প্রচুর।
আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দেখিয়ে থাকবো, বা আমাদের দোকানে এসেও আপনারা সরাসরি দেখতে পারবেন, কালার ডিজাইন পছন্দ করে নিতে পারবেন।
এখন দেখাবো মেয়ে বাবুদের। এই যে এটা হচ্ছে যে মেয়ে বাবুদের জিরো থেকে এক বছর বেবি কালেকশন, সুতির মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, উপরে সুন্দর লেস করা থাকবে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আবার এই হচ্ছে যে আরেকটা লিলেন কাপড়ের ভিতরে খুব সুন্দর টিপটপ এমব্রয়ডারি করা এবং হচ্ছে যে সুন্দর প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে যে এলেক্স কাপড়ের ভিতরে আপনার এগুলো সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই যে আরো অনেক সুন্দর সুন্দর খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের শোরুম লোকেশনে আসবেন, আপনাদেরকে আমরা সরাসরি দেখিয়ে থাকবো। এই হচ্ছে যে সুতির ভিতরে ফ্রক স্টাইলের আপনার এই এই মালটা খুবই রানিং, এই মালটা সারা বাংলাদেশ খুবই চাহিদা ফুল। এই হচ্ছে যে এই আরেকটা মাল, এটা হচ্ছে যে বেবিদের খুবই পছন্দ ফুল, এটা যে কেউ আপনার যে কেউ অনেক সুন্দরভাবে আর কি পরতে পারে। এবং এই মালটা হচ্ছে যে আপনার চেইনও নাই বা কোনো একটা বুতামও নাই, সুন্দরভাবে জিরো বেবিরা পরতে পারে। এই হচ্ছে যে আরেকটা ফ্রক স্টাইলের ভিতরে, এগুলো জিরো থেকে ছয় মাস, ছয় মাস থেকে এক বছর টোটালি।
এগুলো কত বছর থেকে কত বছরের?
আপনার এই মালটা হচ্ছে যে জিরো থেকে ছয় মাস, ছয় মাস থেকে এক বছরের আছে। এই মালটা জিরো থেকে ছয় মাস, ছয় মাস থেকে এক বছর। এটা লিলেন কাপড়ের মধ্যে খুবই সুন্দর এমব্রয়ডারি করা। এই হচ্ছে যে আমাদের আরেকটা বেবি আইটেম, এটা হচ্ছে যে খুবই সুন্দর কোয়ালিটি। আমাদের প্রত্যেকটা মালই রং কোর্স গ্যারান্টি থাকবে এবং আমাদের এখানে আপনারা আইসা যোগাযোগ করতে পারেন। আমরা খুবই চিপ রেটে মালগুলো দিয়ে থাকি, আমরা খুবই স্বল্প লাভে মালগুলো সারা বাংলাদেশ প্রোভাইড করে থাকি। এবং যারা নিয়ে ব্যবসা করবেন এবং ব্যবসা শুরু করতে চাইতেছেন তারা আমাদের থেকে নিয়ে ভালো প্রফিটে লাভ করতে পারবেন। আপনারা দেখেন, আমাদের থেকে আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন, একবার হলো অন্তত আমাদের এখানে দোকানে এসে ভিজিট করে যান। এই যে ওয়াশের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। এখন দেখাবো ছেলে বাবুদের জিরো থেকে ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ পর্যন্ত কিছু শার্টের ভিতরে কালেকশন। আপনাদেরকে ছেলে বাবুদের জিরো থেকে শার্ট কোয়ালিটি, ব্যান্ড কলার শার্ট এবং হচ্ছে যে আপনার শার্ট কলারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আপনারা যারা দেখতে চাচ্ছেন, এবং
এর সাথে একটা করে প্যান্ট হবে।
এর সাথে একটা করে প্যান্ট হবে আপনার, প্রত্যেকটা মালের সাথে একটা করে প্যান্ট হবে। লিলেন কাপড়ের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। আবার হচ্ছে যে লিলেন থ্রি ডি কাপড়ের ভিতরে, আবার হচ্ছে যে ওয়াশের ভিতরে খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির ভিতরে।
এগুলো প্রাইস রেঞ্জটা বলে দিয়ে
এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে যে আপনার একশো পাঁচ টাকা থেকে শুরু করে দুইশো বিশ টাকা পর্যন্ত এগুলো প্রাইস রেঞ্জ হয়ে থাকে। আপনাদের ষোলো বিশ থেকে এক দুই তিন চার ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ বিভিন্ন সাইজের বিভিন্ন রেটের বিভিন্ন ডিজাইনের মাল থাকবে। আপনারা আসবেন, দেখবেন এবং আমাদের এখান থেকে অবশ্যই অবশ্যই ভিজিট করে নেবেন। আমাদের এখানে সম্পূর্ণ মালগুলা আমরা হোলসেল কুরিয়ান সার্ভিসে করে থাকি এবং
ফেব্রিক্সের কোয়ালিটি বলে।
এই যে দেখেন আপনাদের থ্রি ডি আমাদের ফেব্রিক্সগুলো বাজারে সবচেয়ে হাই কোয়ালিটির ফেব্রিক্স এবং আমাদের রং কসগুলো সম্পূর্ণ গ্যারান্টি গ্যারান্টি আমাদের রেটগুলো সম্পূর্ণ চিপের ভিতরে আমরা দিয়ে থাকি।
এরকম শত শত ডিজাইন আছে।
এরকম শত শত ডিজাইন আছে এবং আমাদের দোকানে আসলে আমরা দেখাতে পারবো। এখন দেখাবো মেয়ে বাবুদের ষোলো থেকে বিশ পর্যন্ত কিছু ডিজাইন, ষোলো থেকে ছাব্বিশ বা ষোলো থেকে বিশ বলতে পারেন। এখানে লিলেন কাপড়ের ভিতরে কিছু ডিজাইন দেখাবো। এই হচ্ছে যে তার একটা নমুনা। এগুলোর সাথেও প্যান্ট হবে, বাইশ সাইজের কোনো প্যান্ট হবে না। ষোলো থেকে বিশ পর্যন্ত সবগুলো মালের প্যান্ট হবে। এবং যেগুলো ফেন্সি মাল, আমাদের ফেন্সির ভিতরে কিছু ডিজাইন আছে যেগুলো ইস্ট সামনে পূজা আসতেছে, পূজার ভিতরে সবাই ব্যবহার করতে পারে এবং পূজার ভিতরে এই মালগুলো খুবই চাহিদাফুল হয়।
এগুলো প্রাইস রেঞ্জ?
এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে যে একশো আশি টাকা থেকে শুরু করে চারশো টাকা পর্যন্ত সবগুলো মাল আছে এবং সবগুলো মালের রং কস গ্যারান্টি থাকবে এবং খুবই চিপ রেটের ভিতরে আমরা দিয়ে থাকি। আপনাদের এই যে মালগুলো দেখেন, লিলেনের ভিতরে উপরে কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে। যারা ব্যবসা করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ইনশাল্লাহ খুবই কম দামে আমরা মাল দিয়ে থাকি, কোনো সমস্যা নেই। আমাদের এখানে আসলে আমরা সুন্দরভাবে তাদেরকে প্রোভাইড। তারপরে আমাদের এখান থেকে নতুন নতুন নিত্য নতুন সবই ডিজাইন বের হইতেছে, প্রতিদিন আমাদের মাল নামতেছে, হাজার হাজার অনেক ডিজাইন আসতেছে। যে ডিজাইন রানিং, যেই ডিজাইন কারো যদি নাও চলে, কেউ মাল নিল, তার ক্ষেত্রে যদি সে যদি মাল নাও বিক্রি করতে পারে, আমাদের এখান থেকে মাল রিটার্ন নিয়ে অন্য মাল নিয়ে সে বিজনেস করতে পারে, সে স্বাবলম্বী হতে পারবে। জি, এখানে ছেলে বাচ্চাদের জিরো থেকে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ গেঞ্জি রয়েছে। আপনারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। এমনকি সামনে পিছে আপনার প্রিন্ট করা থাকবে। এবং আমাদের এখান থেকে কেউ প্রোডাক্ট নিয়ে যদি কোনো একটা মাল বিক্রি না করতে, সেই ক্ষেত্রে আমাদের এখানে মাল রিটার্ন দিয়ে অন্য মালও তারা নিতে পারবে। কোনো মালের যদি রেটও কোনো সমস্যা থাকে না, এটা তো এখানে দশ পনেরোটা ডিজাইন নিছেন এমনকি কয়েকটা ডিজাইন চলে না, সেই ক্ষেত্রে আমরা দুই একটা ডিজাইন পরিবর্তন করে অন্য মালগুলো আমরা দিয়ে থাকবো। আপনার যে কোনো মাল যদি গেঞ্জি গেঞ্জি নিছেন, এখন গেঞ্জি চলে না, আপনি বেবি আইটেম দিবেন, তাও আমরা দিয়ে থাকবো, কোনো সমস্যা নেই। এই হচ্ছে যে এই যে মালের কোয়ালিটিগুলো দেখেন, মালের রং কস সব কিছু থাকবে। এমনকি প্রত্যেকটা মালের সাথে জিন্স প্যান্ট থাকবে, জিন্স প্যান্টের সাথে জিন্স প্যান্ট, গেঞ্জি প্যান্টের সাথে গেঞ্জি প্যান্ট থাকবে। এবং মালের রাবারগুলো, প্যান্টগুলো খুবই লং লাস্টিং হয়ে থাকে এবং লং সাইজগুলো হয়ে থাকে। আমাদের সাইজগুলো পাকা সাইজ, সম্পূর্ণ পাকা সাইজ আমরা মাল বিক্রি করে থাকি। আমরা যেহেতু প্রস্তুতকারক, আমাদের থেকে খুবই কম দামে রিজনেবল প্রাইসে নিয়ে ব্যবসা করতে পারবেন। এবং যারা বেকারত্ব আছেন তারা আমাদের এখানে এসে যোগাযোগ করবেন। আর আমরা খুবই আমরা যেহেতু নিজেরা প্রস্তুতকারক, এই জন্য আমাদের আপনাদেরকে এই সন্ধানটা দেওয়ার জন্য আপনাদের কাছে যারা ব্যবসা করতে চান তারা সরাসরি যারা আসবেন আমার শোরুমে, তারা গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার মার্কেটে প্রথম তলায় চৌচল্লিশ নম্বর দোকান উম্মে হাবিবা গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারিতে আসবেন। আমাদের মোবাইল নম্বরও দেওয়া থাকবে, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করবে।